আসসালামু আলাইকুম। নতুন উগ্গো ভিডিওত বেগ্গুনরে স্বাগত জানাই। আজিয়া আঁই দেহাইয়ুম দে আঁরার স্কুলর ক্লাস 4-অর ফোয়া অক্কলে দুই ভাইকে যে ফুটবল খেলিল তার ভিডিও ইবে। খেলা শুরু অইয়ে, ফোয়া অক্কলে মাঠত খেলের। ক্লাস 4-অর ফোয়া অক্কলে দুয়ো গ্রুপ অইল, উগ্গো অইলদে সিনিয়র দল, উগ্গো অইলদে জুনিয়র দল। সিনিয়র মানে যারা উচ্চতা একটু বাড়তি, তারা সিনিয়র আছিল, যারা উচ্চতা একটু ছোড অয়, তারা জুনিয়র আছিল। খেলা চলের মাঠর মধ্যে। ফথমে যিয়ান দেইক্কিলেন, ইয়ান আঁরার হেড স্যার ইতারার লই বুঝাই টুঝাই দিল, কেনগরি খেলিবো ন খেলিবো ইয়ান। মাঠত খেলা চলে সুন্দরভাবে। মাঝখান যে আর গিয়ে বলতে রেফারি, দুই দলে বিভক্ত এরা সুন্দরভাবে খেলের। আসলে আঁরা প্রায় সময় এই ধরনের ফোয়া অক্কলর খেলার আয়োজন গরি থাকি, যারা তারা পড়াশোনার ফাঁকে ফাঁকে একটু বিনোদন পায়, পড়াশোনার জন্য তারার মন মানসিকতা ফিরিয়ে আইয়ে, মাঠত খেলের সুন্দরভাবে। তারা প্রায় সময় আবদার গরে খেলিবার লাই, স্যারে তারারে অনুমতি দিয়ে। গোল পোস্টর মধ্যে বল মাইজ্জিল, বল ধরি ফেলি ফোয়াইবে। রেফারি হিসাবে আছিল দি নবম শ্রেণীর তকি উসমান। খুব সুন্দর খেলের ফোয়া অক্কল, গুরো গুরো ফোয়া অক্কল। এই সব মাঝে মধ্যে রেফারিয়ে সাহায্য সহযোগিতা গরের তারারে খেলিবার লাই, যেহেতু ছোট ফোয়া অক্কল। ওই দূরদি দেহা যার আসলে আঁরার জালাল স্যার। একটু সহযোগিতা গইজ্জে ফোয়া অক্কলরে, কেনগরি খেলিবো ন খেলিবো, কেন দেহাই টাহাই দের। বল মাঠর শেষ প্রান্তে গিয়ে গই। আবার আইয়েরে মারিবো বল, আবার খেলা শুরু অই গিয়ে। পড়াশোনার ফাঁকে ফাঁকে আসলে তারা একটু বিনোদন গইত্তো ন দিলে তারা পড়াশোনার মন মানসিকতা ফিরি ন আইয়ে, তাল্লাই আঁরা প্রায় সময় সুযোগ দি তারা বিভিন্ন ক্লাসর মধ্যে। রেফারি দুঁর দি কিছু এক্কান গইত্যে নিশ্চয়ই এর মধ্যে। ও, এতুগ্গো মনে হয় ফাউল অইল। রেফারি বল লইয়েরে আবার বোয়াই দের। কেনগরি মারিবো ইয়ান বুঝাই দের তারা দুই ফক্করে। আসলে তারা ফ্রেন্ডলি ম্যাচ খেলিল, জুনিয়র দল এবং সিনিয়র দল বলে। তারা নিজেরা নিজেরা আসলে ভাগ গইজ্জে দল ইবার নাম। রেফারি ডাহের কিল্লাই কি যেন ই। বল মারের সুন্দর গরি সব ফোয়াইবে। বাহ, অনেক সুন্দরভাবে বল মাইজ্জে, যদিও ছোট ফোয়া। খেলা শেষ অই গেল গই। এরপর এহন আঁরার হেড স্যারে অভিজ্ঞতা বিনিময় গরের, তারা কিভাবে খেললি ন খেললি জানিতো চার। খেলা শেষর ফলাফল আছিল দে আসলে সিনিয়র অক্কলে 4 গোল দি, জুনিয়র অক্কলে হনো গোল দি ন ফারে। ইয়ান হেড স্যারে তারারে হর। এরপর অইলদি আঁরার মুন্না ভাইয়ে ইতারারে হালকা পানি বিতরণ গরের, অর্থাৎ ড্রিঙ্কস বিতরণ গরের। কারণ যেহেতু ফোয়া অক্কল খুব হয়রান অই গেল গই খেলিয়ারে, এ হতার লাই।
বেগ্গুনে যেন সুষম বন্টন অয়, ইয়ান আঁরার হেড স্যারে দাঁড়াইয়েরে তদারকি গরের, একটু পরে দেখিবেন অনরা। ওই আঁরার হেড স্যাররে দেহা যার। যেন বিভিন্ন সুষম বন্টন অয়, ইয়ান হেড স্যার দাঁড়াইয়েরে বিভিন্ন সময় ইয়ান আঁরার তদারকি গরে হেড স্যারে। তো এই অইলদে আজকের ভিডিও। ভালো থাকবেন বেগ্গুন, টাটা, আল্লাহ হাফেজ।